সাব পোস্ট অফিসে ভাড়া ঘরে তালা ঝোলালেন বাড়ির মালিক, যার ফলে শুক্রবার সকাল থেকে দিনভর বন্ধ থাকলো পোস্ট অফিস। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাট শহরে হিলি মোড় এলাকার নারায়ণপুর সাব পোস্ট অফিসে। এদিকে এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পোস্ট অফিসে পোস্টমাস্টার রঞ্জিত কুমার রায়। এদিকে দিনভর পোস্ট অফিস বন্ধ থাকার ফলে সমস্যায় পড়েছেন গ্রাহকেরা। কাজ করতে এসে খালি হাতে ঘুরে যেতে হয়। যদিও বাড়ির মালিক লক্ষ্মী সাহার দাবি, গত বছর নভেম্বর মাসে পোস্ট অফিসের সঙ্গে বাড়ি ভাড়া দেওয়ার চুক্তি শেষ হয়েছে। সামনে ছেলের বিয়ে, সেই কারণে গোটা বাড়ির কাজ করাবেন তিনি। তাই কন্ট্রাক্ট শেষ হওয়ার মাসখানেক আগে পোস্ট অফিসকে লিখিতভাবে জানানো হয়েছে। তারপরও কোনো সদুত্তর দেওয়া হয়নি, এমনকি গত 2 মাসের ভাড়াও দেওয়া হয়নি। 1 মার্চ থেকে আর বাড়িতে পোস্ট অফিসে ঘর খুলতে দেবেন না বলে পোস্ট অফিস কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন তিনি। বাধ্য হয়ে দিন অফিস ঘরে তালা ঝুলিয়ে দিয়েছেন মালিক। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে পোস্ট মাস্টার রঞ্জিত কুমার জানিয়েছেন।
নভেম্বর 2023-এ এগ্রিমেন্টটা শেষ হয়ে গেছে। আমি পোস্ট অফিসে অক্টোবর মাসে 2023-এ দেখা করেছি। প্রথমে বলেছিলাম ভাড়া বৃদ্ধি, তারপরে পোস্ট অফিস থেকে কোনো রেসপন্স করেনি। তারপরে মনে করেন সেকেন্ড আমি চারবার অ্যাপ্লিকেশান দিয়েছি, পোস্ট অফিস উঠিয়ে নিয়ে যান, আমি আর পোস্ট অফিস রাখবো না। তারপরে ফেব্রুয়ারি মাসের 21 তারিখে যখন আমি লাস্ট অ্যাপ্লিকেশান দিয়ে আসলাম যে আমি পোস্ট অফিস না উঠিয়ে নিলে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত পোস্ট অফিস আমার বাড়িতে থাকবে, 1 মার্চ আমি পোস্ট অফিসে তালা ঝুলিয়ে দিব, হ্যাঁ ব্যবস্থা নিয়ে নিব। তখন আমাকে এসপি সাহেব বলেছিলেন হ্যাঁ আপনার ব্যবস্থা আপনি করুন, আমাদের ব্যবস্থা আমরা করব। উনি এই কথা বলেছিলেন। তারপরে আমি থানা থেকেও জানিয়ে এসেছি, সমস্ত মানে অ্যাপ্লিকেশনের কপি সব জমা দিয়ে এসেছি, থানার টাউনবাবুকে সব ব্যাপারটা একদম বিস্তারিতভাবে জানিয়েছি এই ব্যাপার। তারপর আমি 1 মার্চ আজকে পড়েছে, আমি আজকে তালা ঝুলিয়ে দিয়েছি। আর মাঝখানে 3 দিন আগে এসপি, অ্যাডিশনাল এসপি নাকি আমাকে ডেকেছিলেন আমার পোস্ট অফিসে এসে 4:45টার সময়। উনি অনেক লিগালভাবে আমাকে কথা বলেছেন, আইনের মাধ্যমে যান, এই যান সেই যান, তার উত্তরটা আমি যথাযথ দিয়ে দিয়েছি। তারপর উনি আর কিছু বলেনি। আর আমার ভাড়া 2 মাস ধরে আটকে রেখেছে। যেই আমি পোস্ট অফিস উঠিয়ে দিব অ্যাপ্লিকেশান দিয়েছি, তখনই ওরা আমার ভাড়াটাকে 2 মাস ধরে আটকে রেখেছে, ভাড়া দিচ্ছে না। বলছে।
তালা মারা।
আমিও এসে সকালে দেখতেছি তালা চাবি মারা আছে, কারা বা কেউ মারছে আমি কিন্তু এখনও জানি না। আমরা থানাতে একটা রিসিভ কপি নিয়ে গেছিলাম জিডি করতে, সেটা নিয়ে আসলাম। আর পাবলিকেরা বলতেছে আমরা তো প্রেসের, এগুলো না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে উনার কাছেই শুনি।